ট্রাম্পও এখন হাদির পক্ষ নিছে। ট্রাম্প কয় না, আমি আছি ওর পক্ষে, কারণ ট্রাম্প তো খ্রিস্টান। হাদির জানাজাটা কি আপনারা, আমরা যদি মনে করি এটা জাস্ট একটা জানাজা, নো, এটা আগামী বাংলাদেশের চিত্র এঁকে দিয়েছেন আল্লাহ। আগামী বাংলাদেশটা এইরকম হবে। নির্বাচন সর্বস্তরের ছাত্রছাত্রী, ঠিক না? যারা সেকুলার, যারা এমনকি নাস্তিকও ছিল, তারাও এই আল্লাহওয়ালা ফলাফলগুলির ভোট দিচ্ছে। তারা কল্পনাই করে না যে এটা কেমনে সম্ভব, একেবারে ভূমিধস বিজয় না আপনারা কোন কে করছে এটা? তাইলে আমরা দেখলাম তো আল্লাহর পক্ষ থেকে সাহায্য বিজয় যখন নামে তখন মানুষ দলে দলে আল্লাহর দ্বীনের পক্ষ নেয়। আল্লাহর দ্বীনের দু হাজার চব্বিশের পাঁচই আগস্ট একটা গোটা পৃথিবী পরিবর্তনের একটা সূচনা হয়েছে। মানে ইসলাম নিয়ে আসবে আল্লাহ তাআলা, কোরআন নিয়ে আসবে, নবীজির আদর্শ নিয়ে আসবে। কারণ টাইম নেই। আপনি দু হাজার ছেচল্লিশ, আমার মিশন দু হাজার ছেচল্লিশ, দু হাজার ছেচল্লিশের মধ্যে অর্থাৎ চব্বিশ টু তেইশ বছর, এই তেইশ বছরে বাকি অর্ধ পৃথিবী ইসলামের আওতায় আসবে, সবাই মুসলিম হয়ে যাবে ইনশাআল্লাহ। নবীজির তেইশ বছরে অর্ধ পৃথিবী সাতান্ন রাষ্ট্র আমাদের হাতে আছে, আর এখনকার তেইশ বছরে বাকি অর্ধ পৃথিবী আসবে, পুরো পৃথিবী মুসলিম হয়ে যাবে ইনশাআল্লাহ। ওয়াইন মিন আহলিল কিতাবি ইল্লা লায়ুমিনান্না বিহি ক্বাবলা মাউতিহি। ও দুনিয়ার মানুষ, সূরা নিসার একশো উনষাট নম্বর আয়াত, ঈসা আলাইহিস সালাম আসতেছে, আসলে দেখবা আমেরিকানরা সব মুসলিম, ইউরোপিয়ানরা সব মুসলিম, ভারতীয়রা সব মুসলিম, রাশিয়ানরা, অস্ট্রেলিয়ানরা, সারা পৃথিবীর সবাই মুসলিম হয়ে যাবে, একটা লোকও বাদ থাকবে না। চোখে দেখবেন আপনি, চোখে দেখবেন ইনশাআল্লাহ। তাহলে নবীজির তেইশ বছরে অর্ধ পৃথিবী, আর চব্বিশ টু ছেচল্লিশ বাকি তেইশ বছরে বাকি অর্ধেক ফুলফিল। আচ্ছা, আমি যে বললাম এটা শুরু হয়ে গেছে, তো শুরু হইতে গেলে সারা পৃথিবীর মানুষকে মুসলমান বানাই বানাইতে হলে কোরআন লাগবে কিনা? ঘরে কোরআন লাগবে কিনা? সকল বিদ্যালয়ে, কলেজে, ইউনিভার্সিটিতে কোরআন লাগবে কিনা? নবীজির সুন্নাহ লাগবে কিনা? পার্লামেন্টে লাগবে কিনা? তাহলে সে তোমরা দু হাজার ছেচল্লিশের মধ্যে সাড়ে আটশো কোটি মানুষ যা বেঁচে থাকে সবাইরে তোমরা মুসলিম হিসাবে পাইবা। কাজ তো এখন থেকে শুরু করতে হবে। এই জন্যই আল্লাহ যে বললেন আমার পক্ষ থেকে যদি বিজয় আসে, যদি সাহায্য আসে, তারপরে একটা জিনিস দেখবা, ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, সর্বস্তরের মানুষদেরকে দেখবা দলে দলে আল্লাহর দ্বীনে ঢুকতেছে। এই যে ডাকসু নির্বাচন, সর্বস্তরের ছাত্রছাত্রী, ঠিক না? যারা সেকুলার, যারা এমনকি নাস্তিকও ছিল, তারাও এই আল্লাহওয়ালা ফলাফলগুলির ভোট দিচ্ছে। তারা কল্পনা করে না যে এটা কেমনে সম্ভব, একেবারে ভূমিধস বিজয় না আপনারা কোন কে করছে এটা? তাইলে আমরা দেখলাম তো আল্লাহর পক্ষ থেকে সাহায্য বিজয় যখন নামে তখন মানুষ দলে দলে আল্লাহর দ্বীনের পক্ষ নেয়, আল্লাহর দ্বীনের পক্ষ নেয়। হাদির জানাজাটা কি আপনারা, আমরা যদি মনে করি এটা জাস্ট একটা জানাজা, নো, এটা আগামী বাংলাদেশের চিত্র এঁকে দিয়েছেন আল্লাহ। আগামী বাংলাদেশটা এইরকম হবে, ইমান পাবে যার মধ্যেই বাংলাদেশ প্রেম, ইসলামের প্রেম, এই মাতৃভূমির প্রেম পাবে, গোটা জাতি সেদিকে চলবে। আমাদেরকে তো মার্কেট বুঝতে হবে, এখন ইসলামের মার্কেট। ট্রাম্পও এখন হাদির পক্ষ নিছে। ট্রাম্প কয় না আমি আছি ওর পক্ষে, কারণ ট্রাম্প তো খ্রিস্টান। খ্রিস্টানরা এখন বাংলাদেশে আসতেছে, আশপাশে আসতে আসুক, ওরা তো আগামী দিনের আমার মুসলমান ভাই, সবার আগে ওরা মুসলমান হবে। হিন্দু, ইহুদি, বৌদ্ধ, ওদের আগে খ্রিস্টানরা মুসলমান। কারণ সূরা মায়েদা আল্লাহ বলেছেন ওয়ালাতাজিদান্না আকরাবাহুম মাওয়াদ্দাতাল লিল্লাযীনা আমানু ওয়ালাতাজিদান্না, আল্লাহ বলছেন আমি কসম করে বলছি, শপথ করে বলছি, ও শ্রোতা ও আমার দর্শক, তুমি অবশ্যই পাবে আকরাবাহুম মাওয়াদ্দা, গোটা মানব জাতির মধ্যে সবচেয়ে ভালোবাসার কাছের মানুষ পাইবা তাদেরকে, আল্লাযীনা ক্বালু, যারা বলে ইন্না নাসারা, আমরা খ্রিস্টান। মুসলমানদের জন্য সবচেয়ে ভালোবাসার জাতি হলো কারা? খ্রিস্টান। আল্লাহ নিজে বলছে যারা খাঁটি খ্রিস্টান, পুতিন, রাশিয়ার পুতিন, সে কিন্তু খাঁটি খ্রিস্টান, হয়তো কোরআন হাতে নিয়ে কথা বলে। তার প্রধান সেনাপতির নাম রমজান কাদিরভ, চেচনিয়ার মুসলমান রমজান কাদিরভ। তার বড় বড় অফিসারগুলি সব মুসলমান। আর দোকানের লগে তার খুব সুসম্পর্ক। তাহলে এই আয়াতটা দেখা যাচ্ছে না। এই যে আল্লাহ বললেন যে দেখবা খ্রিস্টানরা মুসলিম উম্মার সবচেয়ে কাছের বন্ধু একটা জাতি, এই আয়াতটা অচিরে আপনারা দেখবেন ইনশাআল্লাহ সচক্ষে।
ইসরায়েলে গাজায় যে বোম্বিং করে ইসরায়েল, এগুলি বন্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। আমেরিকা, ইউরোপ মুসলিমদের সাথে থাকবে। আচ্ছা, তাহলে আমরা কি দেখলাম? চব্বিশের পাঁচই আগস্ট বাংলাদেশ, বাংলাদেশের স্বধর্ম ইসলাম, জাতীয় ধর্ম ইসলাম, যেহেতু আমরাই নব্বই পার্সেন্ট এখানে, এই ধর্ম বিজয় হয়েছে, মুসলিম জাতি বিজয় হয়েছে, মুসলিম চেতনা, সভ্যতা, মুসলিম কালচার, সংস্কৃতি বিজয় হয়েছে, মুসলিম স্পিরিচুয়ালিটি অর্থাৎ আধ্যাত্মিকতা বিজয় হয়েছে, মুসলিম যেই মেন্টাল অর্থাৎ মনোজগৎ মুসলমানদের, তারা যে আখেরাতমুখী, আল্লাহমুখী, রাসূলমুখী, আল্লাহ প্রেমিক, এ সব কিছুর বিজয় হয়েছে, ঠিক না? এবং এই বিজয়ের কারণে দেখবা সব ধরনের ছাত্র ছাত্রী, কৃষক, শ্রমিক, জনতা কোন দিকে ঢুকতেছে? আল্লাহর দিনে। তাহলে এই আয়াতটা কি আমরা দেখেছি বাংলাদেশে? দেখেছি তো, দেখা শুরু হয়েছে তো। ও ভাইয়েরা, তো এই জন্য এই যুগটা কোরআন দেখার যুগ। কিসের যুগ?
কোরআন দেখার যোগ, দেখার যোগ,
কোরআন দেখার যুগ। আপনি দেখবেন প্রত্যেকটা আয়াত কিভাবে বাস্তবায়ন হচ্ছে, আপনারা আল্লাহর রহমতে ইনশাআল্লাহ দেখে দেখে ঈমান আনবেন, দেখে দেখে।
ইমান আনবেন।